Board of Administrator, Durgapur Municipal Corporation, Missus Anindita.
Samita.
আজকে আমাদের ninth S O South Bengal karate championship, এটা ইলেভেন্থ আগস্ট আজকে আমরা করছি। এটা আমরা প্রত্যেক বছরের মধ্যে এবারও করছি এবং আমাদের এখানে আটটা ডিস্ট্রিক্টকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করছি। আজকে নিয়ার অ্যাবাউট সাড়ে ছশো বাচ্চা এখানে পার্টিসিপেট করছে এবং আমাদের এখানে বাচ্চারা আগে যেমন ইন্টারন্যাশনালে খেলেছে, এইভাবে বিভিন্ন ইন্টারন্যাশনাল লেভেল, ন্যাশনাল লেভেলের বাচ্চারা এসে আজকে পার্টিসিপেট করছে। এখানে আমাদের সাড়ে ছশো বাচ্চা আছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট বা আমাদের আছে এখানে পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে নিয়ে আমাদের বোলপুর, আর আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল সব ডিস্ট্রিক্ট থেকেই এসছে।
কত বাচ্চা পার্টিসিপেট করেছে? কটা ক্যাটাগরিতে এই খেলাটা হচ্ছে?
আমাদের সিক্সটি এইট ক্যাটাগরি আছে, গার্লস বয়েজ মিলিয়ে।
কারা পরিচালনা করছে খেলাটা?
এটা দুর্গাপুর ক্যারাটে একাডেমি তথা দুর্গাপুর সেশিনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ক্যারাটে অ্যাসোসিয়েশন মিলেই আমরা এটা পরিচালনা করছি।
কদিন ব্যাপী চলবে?
এটা একদিনের আমাদের টুর্নামেন্ট হচ্ছে। এটা সকালে আমরা শুরু করেছি এবং আমরা তিনটে ফেজে আজকে টুর্নামেন্টটা হচ্ছে। সেটা হচ্ছে বিলো সিক্স, বিলো এইট আমরা সকালে করেছি শুরু, সাড়ে দশটা থেকে নিয়ে আমরা নাইন থেকে তেরো বছর এবং আমরা চোদ্দো বছর থেকে উপরে আমরা আড়াইটের সময়, এভাবে তিনটে ব্যাচে আমরা টুর্নামেন্টটা করব।
প্রাইস কি আছে?
এখানে আমরা সব বাচ্চাকে মেডেল দেওয়া হচ্ছে এবং যারা বেস্ট টিম হবে তাদেরকে আমরা বেস্ট টিম ট্রফি দেবো।
আপনার নাম?
আমার নাম শিয়ান সমীর কুমার মণ্ডল, Asian karate federation জাজ, জেনারেল সেক্রেটারি, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ক্যারাটে অ্যাসোসিয়েশন।